নিয়ে সত্যিকার অর্থে আগামী নবাবগঞ্জ করতে হলে তাদের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন সেই সমস্ত ভাই এবং বসা আমাদের বিএনপির সভাপতি সহ অন্যান্য সাবেক চেয়ারম্যান বৃন্দ যারা অনেকেই আমার আমার আব্বাস সমসাময়িক আমার আব্বা বসে মারা গিয়েছেন তার শিউ মুরব্বী দু একজন এখানে উপস্থিত আছেন তাদের সবাইকে সালাম জানাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এবং অন্য অন্যদেরকে আদাব এবং কেউ কেউ হয়তো অন্য ধর্মের আছেন তাদেরকে আমরা জোহা বা শুভেচ্ছা জানাচ্ছি সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যে প্রারম্ভে আপনাদের কাছে করজোরে ক্ষমা চাচ্ছি এই জন্যই যে আমার অ্যাকচুয়ালি সাড়ে দশটায় আসার কথা এবং আমি সাড়ে দশটায় দুইটার সময় এসেছি অর্থাৎ আপনারা দীর্ঘ সাড়ে চার ঘন্টা যাব আপনারা আপনাদের ব্যক্তিগত কাজ ব্যস্ততা এবং এই বয়স এবং আবহাওয়া যদিও এখানে আমি ফ্যানের সামনে দাঁড়িয়ে আছি কিন্তু সবার জন্য ফ্যানের ব্যবস্থা করা যায়নি সেজন্য আপনারা কষ্ট স্বীকার করে এখন পর্যন্ত অপেক্ষা করছেন সেজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের ব্যাপক উপস্থিতির জন্য আর আমি আপনাদের কাছে ক্ষমা চাই আমার দেরিতে উপস্থিত হওয়ার জন্য এটি শুধুমাত্র একান্ত ভাবেই আমার নিজের সমস্যার কারণে আমার আসতে দেরি হয়েছে সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আপনাদের কয়েকজনের বক্তব্য আমার এখানে শোনার সুযোগ হয়েছে এবং আপনাদের বক্তৃতা কথার মধ্যে আমরা তো সময় রাজনীতি করি আমরা অনেক কথাই বলি কিন্তু আপনারা যারা জনপ্রতিনিধি আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন সুদি সমাজ অথবা ব্যবসা এগুলোর মধ্যে নিয়োজিত আছেন যারা সমাজ গঠনে সমাজ পরিচালনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন আপনাদের বক্তব্য সত্যিকার অর্থে মানে বেশ বেশ আমাকে চিন্তার খোর জুগিয়েছে এবং সেজন্য আমি আপনাদেরকে এই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য এবং আপনাদের মধ্যে যে এত রাজনৈতিকভাবে আপনাদের ধারণা যেহেতু পরিষ্কার আমার কিছুটা আমার সন্দেহ ছিল কিন্তু আপনাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি অত্যন্ত ভাগ্যবান এই সমস্ত জ্ঞানী মানুষগুলো বক্তব্য আমি না শুনলে আমার জীবনের কিছু কিছু অপূর্ণতা থেকে যেত কাজেই আপনাদের বক্তব্য থেকে আমি অনেক শিখেছি যেটি আমার সামনের দিয়ে

উপস্থিত হয়েছে তাকে আমরা সবাই অভিনন্দন জানাই তার সাথে সকল সঙ্গীরাও আছে তাদেরকে আমরা আমাদের কৃষক দলের জেনারেল সেক্রেটারি আছে তারপরে স্বেচ্ছাসেবক দলের জেনারেল সেক্রেটারি আছে তারপরে সাংগঠনিক সম্পাদক আরেক আপনার কি বলে যে জনপ্রতিনিধি বাচ্চা চেয়ারম্যান সেও আপনাদের মতো বিশ একুশ বছর চেয়ারম্যান ছিল আর আরেকটা কি আছে ভালো হতো কিন্তু কোচিং যেহেতু আমার পরে এসেছে তার জন্য যে কথাটি আমরা বলছি না অর্থাৎ আপনাদের বক্তব্যের মাধ্যমে আমাদের আমরা যারা কেন্দ্রীয় রাজনীতি করি অথবা আছে আমরা অনেক কিছু জানি না অনেক কিছু ইনফরমেশন পাই না আজ আপনাদের সাথে মিশে আপনাদের কথা শুনে সত্যিকার অর্থে আমি কিন্তু ব্যক্তিগত ভাবে অনেক এনরিচ মানে সমৃদ্ধ হয়েছে তাতে করে আমার ভবিষ্যৎ চলার পথ সুন্দর আসুন আজকে আমরা কেন আপনাদের সাথে বসছি কেন আপনাদের সাথে কথা বলার প্রয়োজন অনুভব করছি সম্মানিত উপস্থিতি এবং মুরব্বিয়ান আমরা যেজন্য আজকে আপনাদেরকে কষ্ট দিয়েছি আমাদের নেতা কর্মীরা আপনাদেরকে কষ্ট দিয়েছে সেটি হচ্ছে আগামী ফেব্রুয়ারির মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হবে যে নির্বাচনে জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করবে অর্থাৎ বিগত প্রায় তিনটি নির্বাচন চোদ্দ জনগণের ভোটের কোনো কোনো বিশেষণে বিশেষায়িত করতে চাই না আপনার মাঠের মানুষ আপনারা জানেন কি হয়েছিল ওগুলো বলে কিবদ গিয়ে কোনো লাভ নাই আমরা আগামী কি করতে চাই সেটি হচ্ছে কথা অর্থাৎ আপনারা হচ্ছেন সেই মানুষ যারা হচ্ছে প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক ইউনিয়নে জনগণের জনমত গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং আমরা মনে করি বাংলাদেশে যদি উন্নয়ন অগ্রগতি সুনিশ্চিত করতে হয় তাহলে এই সমস্ত মানুষগুলোকে সম্মান দিতে হবে অবজ্ঞা করলে চলবে না তাদেরকে সাথে নিতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতি করবে অবশ্যই রাজনীতি করবে কিন্তু রাজনীতির পাশাপাশি ওই সমাজের সেই সমস্ত সম্মানিত মানুষগুলোকে অসম্মানিত করে রাজনীতি করা যাবে না কাজে রাজনীতি করতে হলে ওই তৃণমূলের নেতাদেরকে যারা জনপ্রতিনিধি ছিলেন এবং আছেন তাদেরকে কোন অবস্থাতে কোন রঙে রাঙায়িত করা যাবে না অর্থাৎ দেখতে হবে বিড়াল ইঁদুর ধরে কিনা অর্থাৎ জনপ্রতিনিধি তার জনগণের জন্য কাজ করে কি না এইটা যদি ঠিক থাকে আমাদের আর কোন বিচ বিষয় নাই আমাদের বিষয় হচ্ছে আপনি জনগণের পাশে থাকবেন জনগণের কাছে থাকবেন জনগণের উন্নয়নে আপনার সাধ্য মতো দায়িত্ব পালন করবেন উপদেশ পরামর্শ যেভাবেই পারেন এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের একত্রিত কর্মসূচি আমরা আপনাদের কাছে আমাদের নেতাকর্মীরা নিশ্চয়ই বাইরিস্টেম নামে আসার আগেই পৌঁছে দেওয়ার কথা পৌঁছে দিয়েছে এবং সেখানে একটি শব্দ পাবেন না যেখানে আমরা জনগণের ছাড়া অন্য কোন কথা বলেছি কারণ আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমান বিশ্বাস করেন আমাদের নেত্রী খালেদা জিয়া বিশ্বাস করেন বিএনপি বিশ্বাস করে এই জনগণকে যদি এই দেশকে যদি সামনের দিকে নিয়ে যেতে হয় তাহলে এই দেশকে শহীদ জিয়া যেমন বাঙালি মারমা চাকমা সাওতাল কারো এভাবে বিরক্তি থেকে জনগণকে বের করে নিয়ে এসে পরিচিতি দিয়েছিলেন আমরা বাংলাদেশি অর্থাৎ জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে জাতিকে যদি ঐক্যবদ্ধ রাখতে পারেন যদি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানে বিভাজিত না করেন তাহলেই কেবল ঐক্যবদ্ধ জাতি সামনের দিকে এগিয়ে যাবে যেহেতু আমরা শহীদ জিয়ার মানুষ এবং আদর্শের সৈনিক আদর্শের কর্মী বিএনপি আদর্শে বিশ্বাস করি সেই জন্য বিএনপি বিশ্বাস করে বাংলাদেশি জাতীয়তাবাদ হচ্ছে বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশি এবং ধর্মীয় ভাবে হয়তো আমরা আমাদের বিভিন্ন ধর্ম আছে কিন্তু রাষ্ট্র হিসাবে আমাদের পরিচিতি আমরা বাংলাদেশি পতিত স্বৈরাচার অনেক পরিবর্তন করেছে কিন্তু আমরা বাংলাদেশি এইটা পরিবর্তন করতে পারে নাই কারণ জাতীয় ঐক্য ছাড়া জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে না কাজেই ভাইরা এবং বোনেরা আপনাদের কি আমরা আশ্বাস করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই একত্রিত পর আলোকে সকল শ্রেণি পেশার মানুষকে সাথে নিয়ে এগিয়ে যেতে চায় আমরা কোন অবস্থাতেই বিভক্ত রাষ্ট্র ব্যবস্থা চাই না আমরা চাই সকল শ্রেণি পেশার মানুষের অংশ গ্রহণের আগামীর বাংলাদেশ হবে যার নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজে এই অবস্থায় আমরা যদি ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়ন ইউনিয়নে নিজেদেরকে বিভাজিত রাখি বিভিন্ন ভাগে ভাগ করে রাখি কিছু মানুষকে পাশে রাখি কিছু মানুষকে দূরে ফেলে দেয় তাহলে কি ওই গ্রাম ওই ওয়ার্ড ওই ইউনিয়ন এগুবে কোন অবস্থা অবস্থাতে আগাবে না একটি পাকা হবে আরেকটি হবে না একটি স্কুল বিল্ডিং হবে আরেকটি টিনের ঘর থেকে যাবে একটি এম ভুক্ত হবে আরেকটি ভুক্ত হবে না আমরা ভাই এতে বিশ্বাস করি না আমাদের বক্তব্য হচ্ছে আমাদের যা সামর্থ্য আছে সেটি আমরা সবাই আলোচনা করে সমভাবে বৈষম্যহীন ভাবে আমরা সেই দিকে খরচ করতে চাই জনগণের ভাগ্য উন্নয়নের জন্য কোন অবস্থাতেই মতিহারা অথবা ওই যে ফতে চেয়ারম্যানের ইউনিয়নের উন্নতি হবে কুচদহের হবে না অথবা গোলাপগঞ্জের হবে না এইটি হবে না মনে রাখতে হবে সে যেই হন না কেন সমভাবে উন্নয়নের ছোঁয়া নবাবগঞ্জের সর্বত্রই রাখতে হবে এবং এই নবাবগঞ্জের শতকরা চল্লিশ জন মানুষ শতকরা চল্লিশ জন মানুষ দুবেলা পেট পুরে খেতে পারে না তাদেরকে যদি আপনি খাবার দিতে না পারেন তাহলে আপনার এই স্বাধীনতা এই যে মুক্তিযুদ্ধারা আজকে জীবন সায়নে বসে আছে কি লাভ আছে যদি তারা দুই বেলা খেতেই না পারে আজে মনে রাখতে হবে সবার আগে মানুষের যান বালের নিরাপত্তা যেমন নিশ্চিত করতে হবে সে হিন্দু হন মুসলমান হন বৌদ্ধ হন খ্রিস্টান হন যেthole গলমী সমর্থক হন না কেন তার জীবনের নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিনের পরে রাষ্ট্রের যারা দায়িত্ব থাকবেন তাদের দায়িত্ব হচ্ছে নিশ্চিত করা কোন অবস্থাতেই কাওকের কারুপতি কোনো বিদেশমূলক আচরণ করা যাবে না এবং করতে দেওয়া হবে না এবং আরেকটি জিনিস মনে রাখতে হবে যে আমরা উন্নয়নের এবং অগ্রগতিতে আমরা সব সময় যাইব সকল মানুষের অংশক সমভাবে বন্টন। অর্থাৎ যে ইচ্ছাবি ভাই এইজন্য বেশি পাবে অথবা ওমুকের শালা এইজন্য পাবে অথবা আমার পরিচিত এইজন্য ভিজিএস কার্ড বেশি পাবে অথবা টিসিবি কার্ড বা ফ্যামিলি কার্ড পাবে এটা কিন্তু হবে না যাদের পাওয়া উচিত তারাই পাবে অদিতে যদি এরকম কোনো অন্যায় অভিযান হয়েও থাকে সেগুলোকে পর্যালোচনা করা হবে যারা পার নাই যারা পাওয়ার উপযুক্ত আপনারা আপনারাই জনপ্রতিনিধি আপনারাই ঠিক করবেন তারা খারাপ তারা খারাপ পাওয়ার উপযুক্ত তাদেরকে দেওয়া হবে কোনো দরণের অর্থের বিনিময়ে কোন স্কুল কলেজ কোথাও কোনো চাকরি হবে না চাকরি হবে শুধুমাত্র যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে কোন অবস্থাতেই মনে রাখতে হবে যে জাহিদ সাহেবের পকেটে অমুক সাহেবকে টাকা দিলে আপনার চাকরি হবে অথবা কার্ড বেশি পাবেন চেয়ারম্যান সাহেবরা ভুলে যান ওই সমস্ত অতীত ভুলে যান আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই আমরা আপনাদের সমর্থন চাই সেই জন্য মাননীয় জনপ্রতিনিধিগণ আজ যারা অতীতে বর্তমানে আছেন আপনারা তো আপনাদের জনগণের আপনাদের ভোটারের উন্নতি চান আগামী দিনে ভোটে আপনি পাশ করতে চান তাহলে আপনি তো নিশ্চয়ই ভালো কাজ কি করবেন যাতে আপনি আগামী দিনে জনগণের আস্থা অর্জন করে আমি যেমন আপনাদের কাছে দৌড়িয়ে বেড়াচ্ছি ঠিক একই ভাবে আপনারও তো ওয়ার্ডে ওয়ার্ডে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ইউনিয়ন আপনাদের ভোটারদের কাছে ঘুরে বেড়ান এই যে খোকা চেয়ারম্যান সাহেব উনি আমার আত্মীয় হয় ওটা যদি উনি বলে নাই আমি আমার কাছে ওনারাও যে বললো সাতবার চেয়ারম্যান হয়েছে এমনি এমনি চেয়ারম্যান হয়ে যায় কখনোই না ভোটাররা ভোট দিতে এবং ভোট না দিলে বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচন খুব কঠিন এখানে ভোট পাওয়া এবং ভোটাধিক জনগণের আস্থা অর্জন করা জাতীয় নির্বাচন এসছে অনেক অনেক কঠিন কাজে আমরা আশা করব আপনারা যারা জনপ্রতিনিধি আপনারা যারা ব্যবসা বাণিজ্য করে আপনাদের জীবন সংসার চালাচ্ছেন আপনারা দেশের উন্নয়নে অবদান রাখছে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আপনাদের স্নেহ ভালোবাসায় আস্থা অর্জনের মাধ্যমে আগামী দিনে আপনাদের রায়ে দেশের সেবা করার সুযোগ পায় অথবা আপনারা যদি ধানের সৃষ্টি অথবা আমাকে অথবা বেগম খালেদা জিয়া জনব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষের পক্ষে আপনারা যদি আপনাদের বিশ্বাস এবং আস্থা অর্থাৎ আপনাদের ভোট প্রয়োগ করেন আমরা আপনাদেরকে কথা দিতে পারি আমরা যাই কিছু পারি না কেন আপনাদেরকে ছেড়ে পালিয়ে না আপনাদের পাশে আপনাদের সমস্যার সমাধানের জন্য আমাদের স্বার্থগত রাষ্ট্রীয় ভাবে আপনাদের পাশে থেকে আপনাদের সমস্যা জন্য। প্রচেষ্টা অব্যাহত রাখবো আর মনে রাখবেন যাই কিছু হবে অত্যন্ত ট্রান্সপারেন্ট হইতে হবে কোন অবস্থাতেই কোন লুকুচুরি কোন দুর্নীতি কোনো স্বজন প্রীতি অবস্থাতেই গ্রহণ গ্রহণ করা হবে না কোন অবস্থাতেই কাউকে আমরা ঠিক আছে আপনি ক্ষতিগ্রস্ত আপনাকে কাজ দিব কিন্তু আপনি চুরি করতে পারবেন না আপনি দুর্নীতি করতে পারবেন না আপনার দরকার আপনি খেতে পারেন না আপনার ব্যবস্থা করা হবে সেটা রাষ্ট্র দায়িত্ব নিবে আমরা দায়িত্ব নিব বিএনপি নেতা কর্মীরা সামগ্রিক ভাবে দায়িত্ব নিবে কিন্তু একজনকে খালি এই আঙ্গুলকে মুটা হতে দেওয়া হবে আর চার আঙ্গুল শুকিয়ে যাবে সেটা হবে ভাবে উন্নতন হবে তাহলে হাতের গ্রিপ শক্ত হবে একটা আঙ্গুল যদি মোটা থাকে তাহলে যদি আমি মুট করতে যাই তাহলে কিন্তু গ্রিপ শক্ত হবে না মুষ্টি শক্ত হবে না আমরা চাই সমাজের সর্বস্তরে সর্বক্ষেত্রে সর্বধর্মে সর্ব রাজনৈতিক বিশ্বাসের মানুষের ঐক্য এবং আপনাদের ঐক্যবদ্ধতার আহ্বান জানিয়ে এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি আপনার আপনাদের বাড়ি যাবেন এলাকায় যাবেন আপনাদের ওয়ার্ডে যান গ্রামে যান ইউনিয়নে যান আপনার মানুষগুলোকে আপনার সমর্থকদেরকে আপনারা বলবেন যে আপনারা অনেক কি অনেকদিন সমর্থন করেছেন 1979 সালে مرحوم আতিয়ার রহমান স্যার প্রথম আপনাদের এখানে তারে শিষ দিয়ে ভোট করেছিল আপনারা তাকে বিমুখ করেন নাই আপনারা তাকে নির্বাচিত প্রতিনিধি বানিয়েছিলেন আজকে 46 বছর পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও ধানের শীষ দিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে কাজেই মুরব্বিয়ান এবং আমার সমবয়সী এবং আমার সে দুনিয়ার মা ভাই বোন এবং আমার সেই মুরব্বীদেরকে আমি বিনীত ভাবে অনুরোধ করতে চাই আগামীর জাতীয় নির্বাচনে আপনার দেশের নেত্রীর মার্কা শহীদ চিয়ার মার্কা আমাদের নেতা যেন তারেক রহমানের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সালাম জানাই এবং আপনাদের কাছে বিনীত ভাবে অনুরোধ করি আপনারা ধানের শীষের পাশে দাঁড়ান ধানের শীষের হিসাবে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি আশ্বস্ত করতে চাই আপনারা আমাদের পাশে থাকেন এবং আপনারা পাশে থাকলে ইনশাআল্লাহ ছয় চল্লিশ বছর পরে আগামী ছাব্বিশের ফেব্রুয়ারিতে এই নবাবগঞ্জ ইতিহাস সৃষ্টি করা হবে এবং ইতিহাস হবে ধানের শীষের ইতিহাস হবে বিএনপির ইতিহাস হবে নবাবগঞ্জবাসী নবাবগঞ্জবাসী সমস্ত দ্বিধা ভুলে গিয়ে ঐক্যবদ্ধ ভাবে তাদের শিশকে আগামী দিনে সেবা করার সুযোগ দেওয়ার আহ্বান জানাবে এই কথা বলে এবং আপনাদের সমর্থন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের ব্যাপক উপস্থিতির জন্য ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এবং আয়োজকদেরকে অনেক অনেক ধন্যবাদ সেই সাথে সাংবাদিক সহ অন্যান্য যারা এই আয়োজনে সহযোগিতা করেছেন বিশেষ করে এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ এবং অন্যান্য কর্তৃপক্ষ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে এবং আবারো আপনাদের কাছে দুই হাত জুরি ক্ষমা প্রার্থনা করে বিদায় নিতে আসার জন্য বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় গণদিতাও জিন্দাবাদ শহীদ কি অমর হোক দেশের তৃণমূল খালিদকে জিন্দাবাদ جناب তারিক রহমান জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবাবগঞ্জ উপজেলা জিন্দাবাদ